65 মিলিয়ন বছর আগে পৃথিবীর আকাশ ভেতরে নেমে এসেছিল এক ভয়ঙ্কর উল্কাপিণ্ড। সেই আঘাতেই বিলুপ্ত হয়ে যায় প্রায় 75% প্রাণী, যার মধ্যে ছিল পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী প্রাণী গোষ্ঠী ডাইনোসর। আকাশ ঢেকে যায় ধোঁয়ায় আর আগ্নেয়গিরির ছাইয়ে, সূর্যের আলো পৌঁছায় না। খাদ্য ও অক্সিজেনের অভাবেই ডাইনোসরের যুগের অবসান ঘটে। কিন্তু আজকের প্রশ্ন ভিন্ন। যদি আধুনিক জিন বিজ্ঞানের কল্যাণে আবারও ফিরে আসে ডাইনোসর, তাহলে আমাদের পৃথিবী কেমন হবে? অতীতে ডাইনোসরের আকার ছিল অবিশ্বাস্য। ব্রেকিওসরাস ছিল প্রায় 80 ফুট লম্বা, আর টিরানোসরাস রেক্সের দাঁত ছিল মানুষের হাতের সমান। তবে আধুনিক পৃথিবীতে তারা এমন বিশাল আকৃতিতে টিকে থাকতে পারবে না। আজকের পৃথিবীতে বাতাসে অক্সিজেনের মাত্রা অনেক কম, ফলে বিশাল আকারের প্রাণী টিকে থাকার সম্ভাবনা কম। বিজ্ঞানীরা হয়তো জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করবে ছোট আকারের মিনি ডাইনোসর। কিছু ক্ষেত্রে পাখির ডিএনএর সঙ্গে ডাইনোসরের DNA মিশিয়ে হাইব্রিড প্রজাতি জন্ম দিতে পারে তারা। ডাইনোসরের পুনর্জন্ম হবে বিজ্ঞানের এক বিপ্লব। এটি আমাদের কেবল বিনোদন নয়, বরং গবেষণা ও প্রযুক্তিতে নতুন দরজা খুলে দেবে। কোটি বছরের বিবর্তনের রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে। ডাইনোসরের জিন আমাদের চিকিৎসা বিজ্ঞানে নতুন ধরনের থেরাপি উদ্ভাবনে সাহায্য করতে পারে। পর্যটন ও শিক্ষাক্ষেত্রে তৈরি হবে এক নতুন দিগন্ত। ডাইনোসর পার্ক, হলোগ্রাফিক প্রদর্শনী এবং লাইভ এক্সপেরিমেন্ট মানুষের কল্পনাকে ছাড়িয়ে যাবে। কিন্তু তাদের ফেরা শুধু বিস্ময় নয়, ভয়ঙ্কর অভিশাপও হতে পারে। কল্পনা করুন, ঢাকা, নিউ ইয়র্ক বা টোকিওর রাস্তায় হঠাৎ দেখা দিল একদল ভেলোসির্যাপ্টর। বিশাল ডাইনোসরের প্রতিদিনের জন্য প্রয়োজন কয়েক টন খাবার, যা বিশ্বে খাদ্য সংকটকে আরও তীব্র করে তুলবে। মাংসাশী প্রজাতি সরাসরি মানুষের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে। তাদের বিশাল দেহের ওজন শহরের সেতু, রাস্তা আর ভবনগুলো মুহূর্তেই ভেঙে ফেলতে পারে।
ডাইনোসরের সঙ্গে ফিরতে পারে কোটি বছরের পুরনো রোগ জীবাণু, যেগুলো আধুনিক মানুষের জন্য সম্পূর্ণ অজানা। প্রাচীন ভাইরাস বা ব্যাকটেরিয়া মানুষের শরীরে প্রবেশ করলে তৈরি হতে পারে নতুন ধরনের মহামারী। আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা হয়তো এসব অজানা জীবাণুর বিরুদ্ধে কার্যকর হবে না। একটা ভুল আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উপর চাপিয়ে দিতে পারে অকল্পনীয় দুর্যোগ। বিজ্ঞানীরা হয়তো এমন এক পৃথিবীর কথা ভাবছেন যেখানে ডাইনোসর থাকবে নিয়ন্ত্রিত পরিবেশে, বড় জৈব ডোম বা বিশেষ সাফারি পার্কে। কৃত্রিম বুদ্ধিমত্তা আর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিরাপদ প্রজাতি তৈরি করা সম্ভব হতে পারে। কিন্তু বিশাল আকারের প্রজাতি ফিরলে মানুষের সঙ্গে তাদের সহাবস্থান প্রায় অসম্ভব হবে। এটি একই সঙ্গে বিজ্ঞানের জয় এবং প্রকৃতির সঙ্গে সংঘাতের এক নতুন অধ্যায় হতে পারে। ডাইনোসরের বিলুপ্তি ছিল প্রকৃতির নিয়ম, আর তাদের ফেরা হতে পারে মানুষের সবচেয়ে বড় বৈজ্ঞানিক কীর্তি। কিন্তু সেটি হবে আশীর্বাদ নাকি অভিশাপ, তা নির্ভর করবে আমরা কতটা দায়িত্ব নিয়ে বিজ্ঞানের শক্তি ব্যবহার করতে পারি। অতীতের দৈত্যরা যদি সত্যিই আবারও ফিরে আসে, তাহলে আমাদের পৃথিবী কি টিকতে পারবে?